ফ্রি ফায়ারে পুরো BANGLADESH এ এক নাম্বার থাকা প্লেয়ারকে আজকে আমরা 10,000 ডায়মন্ডের চ্যালেঞ্জ করতে আছি। ভাই রে ভাই, 10,000 ডায়মন্ড! কিন্তু তার থেকেও বেশি এক্সাইটিং নিউজ কি জানো? চান্দুরা, এসে গিয়েছে RRR ব্র্যান্ডের প্রথম লঞ্চ করা টি শার্ট এসে গিয়েছে। Sage green, light brown, deep sea blue, এই তিনটা ইউনিক কালারে থাকছে আমাদের পোলো টি শার্ট গুলো। প্রিমিয়াম সেপারেশন ফ্যাব্রিক ব্যবহার করা হয়েছে, যার কারণে হাত দিয়ে ধরলেই তোমরা বুঝে যাবা যে এটা কোনো নর্মাল ফ্যাব্রিক না ভাই। টোটাল মিলিয়ে চারটা সাইজে থাকছে আমাদের পোলো টি শার্ট গুলো, এবং এইবার তোমাদের রিকোয়েস্টে সব থেকে ছোট সাইজটাও কিন্তু আমরা রেখেছি। S, M, L, XL এই চারটা সাইজ থাকতেছে। সাইজ এবং ফ্যাব্রিক নিয়ে বাকি যত ডিটেলস রয়েছে সবকিছু আমাদের পেজ এবং ওয়েবসাইটে গেলেই তোমরা পেয়ে যাবে। কিন্তু আনফরচুনেটলি তোমরা চাইলেও এখন অর্ডার করতে পারবে না, তোমাদের অপেক্ষা করা লাগবে 20 তারিখ পর্যন্ত। 20 তারিখ রাত 10টার দিকে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং পেজের মাধ্যমে অর্ডারগুলো নেওয়া হবে। কোয়ান্টিটি কিন্তু একেবারেই সীমিত, যার কারণে 20 তারিখ রাতের ভিতরেই কিন্তু আমাদের স্টক আউটও হয়ে যেতে পারে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছ ওই দিন ওই রাতেই, মানে 20 তারিখ রাত 10টার দিকে সবাই রেডি হয়ে থাকো এবং ওই টাইমেই অর্ডারটা কইরো। পেজ এবং ওয়েবসাইট লিঙ্কটা কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, মনে থাকবে তো 20 তারিখ রাত 10টা। চলো গাইজ, এখন 10,000 ডায়মন্ডের চ্যালেঞ্জটায় আসা যাক। আর এই দেখো গাইজ, পুরো BANGLADESH এর টপে থাকা নোমান ভাই রিজিয়নে এক নম্বরে রয়েছে এবং আমাদের স্কোয়াডের ভিতরে রয়েছে। এবং আজকে আমরা পুরো রিজিয়নে এক নম্বরে থাকা নোমান ভাইয়ের সাথে একটা চ্যালেঞ্জও করতে আছি, যেই চ্যালেঞ্জের ভিতরে যদি উনি জিতে যায় তাহলে উনাকে দিয়ে দেয়া লাগবে 10,000 ডায়মন্ডের এই গিফট। 10,000 ডায়মন্ড ভাই, এই প্রথমবারের মতো মনে হয় কাউকে আমি 10,000 ডায়মন্ডের কোনো গিফট দিব, কিন্তু ওইটার জন্য নোমান ভাইকে জেতা লাগবে। চলো গাইজ, প্রথমে নোমান ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নোমান ভাই, আপনি রেডি আছেন তো 10,000 ডায়মন্ডের চ্যালেঞ্জ করার জন্য?
অবশ্যই।
ভাই চ্যালেঞ্জ একেবারে সিম্পল, আপনি রিজিয়ন টপ 1-এ রয়েছেন, আপনার সাথে আমি র্যাঙ্ক ম্যাচ খেলবো, আমার থেকে বেশি কিল আপনার করা লাগবে। যদি না করতে পারেন ভাই কপাল ভালো, আমি 10,000 ডায়মন্ডের হাত থেকে বাইচে যাবো। কিন্তু যদি কইরা ফেলেন ভুলে ভালে, মানে ভুলে ভালেই হবে ভাই, আমি তো প্রো, কিন্তু যদি কইরা ফেলেন তাহলে যে 10,000 ডায়মন্ডের গিফট দেওয়া লাগবে। এই প্রথমবার কাউরে 10,000 ডায়মন্ডের গিফট দিব আমি। এবং আমাদের সাথে কিন্তু আলহাজ ভাইও রয়েছে। আলহাজ ভাই যে হচ্ছে আমাদের জোন পুশের দিক দিয়ে হেল্প করবে, কারণ নোমান ভাই রয়েছে ভাই রিজনের এক নাম্বারে, যদি ভুলেও মাইনাস খেয়ে যায় শেষ।
ম্যানেজ করলে আমরা টপ ওয়ান উঠে যাবো।
টপ
আমার থেকে পুলিশ স্কোয়াড, আমার
দুইটা মাত্র তো তিনটে প্লেয়ার,
তিনটা আছে,
থেকে পুলিশ স্কোয়াড।
এগুলো তো আমি একাই মেরে দিব।
একাই বলে মাইরা দিবে ভাই। কি চলতেছে কি এটা?
ঠিক ঠিকানা নেই।
আরে ভাই কি বলবো আর, কিলের বন্যা
কি চুরি ভাই!
হ্যাঁ, কি চুরি?
বসিয়ে দিব ভাই, বলে রাখলাম।
মিস্টেক করে ভাই, কোনো চুরি করতেই পারে না।
বলতে পারলেন আপনি।
আরে यार কিল থেকে আমারটা চুরি করতেছে উল্টা। আমি তো হার মানবই না ভাই, আমার এতগুলো ডায়মন্ড, 10,000 ডায়মন্ড। কিন্তু একটাই সমস্যা যে পিং হাই হয়ে গেছে গাইজ, এই পুরো ম্যাচটা গ্লিচ হয়ে রয়েছে। মেবি পুরো ম্যাচের জন্য আমাদের এরকম পিং হাই থাকবে। আমার টিমমেট কই রে, খারাপ গাড়ি নিয়ে দৌড় মাইরাও দিছে বলে। কিল করার ধান্দায় গাইজ, 10,000 ডায়মন্ডের ধান্দায় নোমান ভাইয়ের থেকে এগিয়ে থাকা লাগবে গাইজ কিলের দিক দিয়ে।
এবার ভাই যান, সাইকেল দিকে যান। আসেন আপনি।
10,000 ডায়মন্ড।
ট্রিপলার ভাই আমাকে রিভাইভ দিচ্ছে না, বেইমানি করে।
ও আচ্ছা দাঁড়ান না,
করে
তার থেকে যদি কিল চুরি বেশি।
আমি তো ভাবছিলাম আলহাজ ভাই আছে। আমি দিতেছি, এখনই দিতেছি, দাঁড়ান না।
আমার
দেখছেন শেষ পর্যন্ত আমার কাছে আসা লাগলো, এর জন্য আপনার একটা কিল মাইনাস, ঠিক আছে? এই যে একটা রিভাইভ দিলাম, এর জন্য এক কিল মাইনাস। ভাই আমি যেটা বলতেছিলাম বুঝছেন, এমন সুন্দর একটা ওয়ান ট্যাপ খাইছি যে ওয়ান ট্যাপটা আমার চোখ ফিরিয়ে দিয়েছে যে আমি আসলে অতটা প্রো না আর কি।
কি ভাই,
ও বাইরে,
ট্রিপলার ভাইকে মেরে দিও।
ও বাইরে নোমান ভাই, আমাকে রিভাইভ না দিলে মরে যাবেন বলে দিলাম কিন্তু। এনিমি বাদ, আগে আমাকে রিভাইভ, বুঝছেন, নাইলে এই যে
ভাই আমারে নরমাল দিছে, জনপুষার আমার সাথে বেইমানি করে।
Thank you zone পাশার।
না
আমার 10,000 ডায়মন্ড বেঁচে যায় জোন পুষার, তাইলে যে 5,000 আপনার, বুঝছেন? এ পাশে স্কোয়াড, কিলটা নেওয়া আগে তাড়াতাড়ি করে।
Triple kill.
দেখ গুলো ফালাইতে পারিনি, এমন নেটের সমস্যা।
কি বলে ভাই, আর দুই কিল করেন ভাই, তাহলে আপনার ডায়মন্ড বেঁচে যাবে।
ভাই ওরে ভাই, এখানে কি চলতেছে ভাই?
ভাই আমি
ভাই রে
ভাই নেটের
তোমার ডায়মন্ড নেই,
ভাই,
অবস্থা আসলে প্রচুর খারাপ।
পরে আর দিতে পারবো না।
আমি মরলাম, আমার যে মারলো তারা আরেকজন মারলো, ওরে রিভাইভ করতে
আমি তোমার
ভাই এই ম্যাচে চ্যালেঞ্জ কমপ্লিট না হলে আর এক ম্যাচ হবে, কারণ এই
আসলো, ওরে আরেকজন মারলো। এমনি তো ভাই আমাদের যদি ভুইয়া না আসে তাহলে আরেকটা খেলা লাগবে আর কি। ভুইয়া ছাড়া চ্যালেঞ্জ কমপ্লিট হবে না।
না আসে
সেই ম্যাচে ভুইয়া আসবে ওই ম্যাচে আমাদের কাউন্ট করা লাগবে আর কি। ভাই স্নাইপার টাইপার যা আছে দেন আমাকে,
এ কি বলে ভাই, নিয়েছেন ভাই।
দেন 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 দেন। ওরে ভাই thank you.
জনপুষার আমারে কিন্তু কোনো হেল্প করে না।
আপনি তো তাও 50,000 ডায়মন্ড ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়ে নাকি কি বলে ভাই?
টাকা দেওয়া লাগবে ভাই, টাকা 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 দেন, আপনাকেও হেল্প করবে। কন্টেক্ট হয়েছে, ইয়েস।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমাকে ওয়ান ট্যাপ মাইরে দিছে।
আরে দূর।
প্লেয়ার আইছে, ভাগো, প্লেয়ার আইছে, তুমি ভাগো, জনপুষার ভাগো, আপনি অবশ্যই পারবেন। দুইটা স্লো প্লেয়ার আছে কিন্তু, গাড়ি দিয়ে ধাক্কা দিবে।
বাইরে
কি বলে ভাই, মনে মনে যান, ডিরেক্ট দিতে পারবো।
না না মরবো না আপাতত, মরলে একটু পরে, এখন না।
ডাবল স্নাইপার নিয়ে নেন, দেখা যাক।
আমি বাঁচবো না, হ্যাঁ বাঁচবো না।
সামনে থেকে ঘুরে আসতেছে। আরে ভাই হেড
মরে যান, মরে যান ভাই, মরে যান,
কি ভাই
লাগলো না ভাই, এটা একটা এডব্লিউ।
মরে যান, মরে যান, কি বলে ভাই, মরে যান।
হ্যাঁ মরছি মরছি মরছি, দেন।
পারলেন না আপনি মারতে একটা প্লেয়ারকে, যাও দুইটা প্লেয়ার।
ইয়েস ভাই, আমাদের জোন পুষার ভাই লাস্ট জোনে কিভাবে করে, thank you ভাই।
আমার
ট্রিটমেন্ট, আমাকে ট্রিটমেন্ট করেন। দেখ আমাকে ট্রিটমেন্ট করে গেছে।
আগে মাইরা দিই। আরে আর তাও কিলটা কপালে জুটলো না গাইস। কয়জন আছে আর?
আমাদের ভুইয়া ভাই শিওর শিওর একটা প্লেয়ার আছে, জাস্ট একটা।
একটা না?
1v2 sniper ওকে স্নাইপার।
এইটার আগে আপনি মারেন, আপনি মারতে মারতে যদি মরে যান তারপরে যে দেখতেছি আমি কয়টা কিল।
দাও, 3 মিনিট মানে
এ আমার কি এখন মরে যাওয়া উচিত না? নোমান ভাইকেও মেরে ফেলা উচিত না? বুইয়া মিস হইলে তো দেয়া লাগবে না নাকি
হ্যাঁ, মরে যান মরে যান।
হ্যাঁ হ্যাঁ ওই যে কতগুলো ল্যান্ডমাইন পাতাইছে ভাই।
ভাই? ল্যান্ডমাইন ওইভাবে ফাটাইতে হয় না, নিজে যেয়ে ফুটতে হয়
হ্যাঁ হ্যাঁ,
ভাই। আপনি বুইয়াটা মিস করলেই হয় ভাই, আমার 10,000 ডায়মন্ড পাইতে যেত, 10,000 ডায়মন্ড পাইতে যেত গাইস।
আপনি সামনে আসেন।
এমনিতে বলে যে 15 মিনিট হয়ে যাবে।
হ্যাঁ এনিমি এদিকে আসো, এদিকে আসো, নোমান ভাই আছে এদিকে, এদিকে মাইর দাও নোমান ভাইকে।
আপনি এক কাজ করেন, ওনার ওয়ালটা ফিরিয়ে দেন, পাঠাই দেন।
হ্যাঁ ওয়ালগুলা ফাটানো লাগবে, ওয়ালগুলা ফাটানো লাগবে। ইয়েস ইয়েস, এই তো।
দেন দেন,
আরে এনিমি ভাইকে মারো, এই তো সাবাস, মারো।
মরে যান মরে যান। আরে চলে।
আরে ভুইয়াও হয়ে গেল, নোমান ভাই আমার থেকে বেশি কিলো করে ফেললো। 10,000 ডায়মন্ড ভাই আমার এনিমি, এই এনিমির জন্য আমার 10,000 ডায়মন্ড ইসছি রে। এনিমি আমার 10,000 ডায়মন্ড খেয়ে দিল। ফাইনালি গাইজ আমাদের ভুইয়াও এসে পড়েছে এবং নোমান ভাই আমার থেকে বেশি কিলো করে ফেলেছে। লাস্ট এনিমিটার আশায় আমরা ছিলাম, খারাপে আরেকটু প্রো হইলে কি তো ভাই আমার 10,000 ডায়মন্ড বেঁচে যেত। ইসি রে। নোমান ভাই সময় এসে পড়েছে 10,000 ডায়মন্ডের গিফট নেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা নিবেন বলেন? এই যে ভয়েড বান্ডিল নাকি ইনার ডেভিল বান্ডিল?
বলেন।
প্রথমবারের মতো 10,000 ডায়মন্ডের গিফট কাউকে দিতেছি।
অবশ্যই ইনার টেবিল বান্ডেল, ওইটা আমার কাছে অনেক ভালো লাগে।
ওরে ভাই 10,000 ডায়মন্ডের বান্ডিলটা ভাই না দিলে হবে তো না, সমস্যা নাই তো। এখানে আমরা ভিডিও ক্লোজ করে দেই, আমরা বলে দিব যে দিয়ে দিছে
না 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 দিলে হবে না, অবশ্যই চ্যালেঞ্জ কনফার্ম করতে হবে, চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে তো।
না, ওই তো মানে আমরা ভিডিওতে বলে দিব যে দিয়ে দিছি, হ্যাঁ না দিলে হবে তো, সমস্যা নাই তো নাকি? এখানে ভিডিও শেষ করে দিই নাকি?
কি ভাই আমার সাথে বেইমানি।
না না না, আরে এগুলা বললেন কেন, সমস্যা না। 10,000 ডায়মন্ড ভাই এভাবে করে দিয়ে দিলে না। আপনার কাছে তো এই বান্ডিল টান্ডিল এগুলো থাকার কথা এমনি তো, বড় লোক মানুষ,
বড়লোক মানুষ নাকি?
না না, আমি গরিব, আমার কাছে বান্ডেল নেই, আমার কাছে কোনো বান্ডেলই নেই, দেখেন না নর্মাল ড্রেস আপ পরে আছি।
গ্লোবাল টপ এক নম্বরে। আরে ইয়ার গাইস শেষ পর্যন্ত দেয়াই লাগলো গাইস 10,000 ডায়মন্ডের বান্ডিল।
হুম। আপনি একটু করে দেখান তো নোমান ভাই।
না না ভাই নোমান ভাই আপনি না নিলে তো হবে নাকি? 10,000 ডায়মন্ডের বান্ডিল ভাই ভিডিওতে বলে দিব নি যে দিছি আমি।
না না, দিতেই হবে, দিতেই হবে।
আরে ইয়ার চলো গাইস শেষ পর্যন্ত 10,000 ডায়মন্ডের প্রাইম গিফট ভাই। এর আগে পাইছেন প্রাইম গিফট দিছে কেউ? আমাকেই তো দেয়নি কেউ। ছি ভাই চলেন পরে দেখান নোমান ভাই 10,000 ডায়মন্ডের বান্ডিল, এটা নিতেও তো মনে হয় 10,000 লাগবে। ওরে ভাই ও এটা কালারও চেঞ্জ করে, তাই তো
ও, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ করে।
বলি এটার এত ডিমান্ড কেন? সেরা লাগতেছে ভাই আমাকে এভাবে করে ফকির বানিয়ে কেমন লাগলো আপনার? আপনার ফিলিংস কেমন ভাই? 10,000 ডায়মন্ড,
আমি যেখানে আছি ওখানে ম্যাচ বিয়া হবে না, এটা অসম্ভব।
অবশ্যই অনেক ভালো
এই যে সব দোষ আলাস ভাইয়ের, এতবার রিভাইভ দেওয়াই উচিত না আমাদের।
অনেক ভালো ভাই, তোমার thank you, তুমি অনেক ভালো জন পুশ দিছো, লাস্ট জনে রিভাইভ দিছো, সেই জন্যই তুমি কিল বেশি করতে পারছো।
হ্যাঁ লাস্ট জনের রিভাইভটা না দিলেই তো হইতো ভাই, ভুইয়া মিস হইতো আর গিফট দেওয়া লাগতো না, 10,000 ডায়মন্ড পাইতে যেত।
বারবার
চলেন ভাই অনেক ধন্যবাদ আলাস ভাইকে, অনেক ধন্যবাদ নোমান ভাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, thank you ভাই।
সেরা জন পুশ দিছো, সেরা। আমাদের ট্রিপল আর ভাই গরিব হয়ে গেছে।
জি ভাই 10,000 ডায়মন্ড। পুরো রিজিয়নে টপ 1 নম্বরে থাকা পাবলিকের সাথে গেম প্লে তো তোমরা দেখলে, তো আবার 10,000 ডায়মন্ড কিভাবে করে হারে গেলাম সেটাও তো তোমরা দেখলে। কিন্তু আমরা আরেকটু ডিফারেন্ট কিছু করতে যাচ্ছি। যদি গ্লোবাল টপ 1 নাম্বার এবং গ্লোবাল টপ 2 নাম্বারকে একসাথে নিয়ে আসা যায় এবং একসাথে আনার পরে ওনাদের দুইজনের মধ্যে যদি একটা ভার্সেস করিয়ে দেওয়া যায় তাহলে কেমন হবে? বাংলাদেশে প্রথমবারের মতো এইরকম কিছু একটা আমরা দেখতে পারবো, এর আগে কখনো হয়নি, তাই না? এরকম কিছু একটা আদৌ কি তোমরা দেখতে চাও কিনা চাইলে অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও। বেশি বেশি কমেন্ট এবং আজকের ভিডিওতে বেশি বেশি করে লাইক আসলে অবশ্যই ওই রকমের একটা ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। আপাতত আজকের এই ভিডিওটা কেমন লাগলো এবং আমার 10,000 ডায়মন্ড হেরে যাওয়ার ব্যাপারটা কেমন লাগলো সেইটা কমেন্ট সেকশনে জানাতে থাকো। Till next video or stream, আল্লাহ হাফেজ গাইস, পিস।